আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গরুর মাংস রান্না করুম। গরুর মাংস আমি প্রথমত ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এই পেঁয়াজ বাটা, আদা রসুন, জিরা বাটা, লং, এলাচ, তেজপাতা, সয়া সস। সয়া সস দিলে মাংসটা ভালো হয়। আর এই আমার লবণ। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিব, কারণ গরুর মাংস কোরবানির মাংস তো সাজায় বসাইলে ভালো হয় কষাই না থেকে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, জিরা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিছি, লবণ স্বাদ মতন দিয়ে দিলাম। এই আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কমই দিমু, কিন্তু মরিচের গুঁড়া একটু বেশি দিমু, কারণ গরুর মাংসতে মরিচের গুঁড়াটা একটু বেশি খাওয়া হয়, এ কারণে আমি মরিচের গুঁড়াটাই বেশি দিব। এ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ধইনার গুঁড়া, কারণ ধইনার গুঁড়াটা স্বাদ বাড়ায়। তেল দিয়ে দেব পরিমাণ মতো, কারণ কোরবানির মাংসতে এমনিতেই তেল থাকে অনেক, এর জন্য আমি তেল কমই দেবো। সয়া সস দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো কইরা মাখায় নিব, কারণ মাখায় না মাংস তো, এই কারণে আমি বেশি করে মাখায় নিব। দেখুন কত সুন্দর করে মাখতেছি। কোরবানির মাংস বলেই কথা, কষায় রান্না না করলেও ভালো লাগে খেতে, কারণ আমার কাছে মাইখা বসাইলে মনে হয় ভালো হয়। সবাই তো আর এক না, কেউ কষায় খায়, কেউ মাখায় খায়, কিন্তু মাখায় নাটাই বেশি মজা লাগে। এভাবেই রাইখে দেব কিছুক্ষণ মাখায়া, তাহলে ভিতরে ময় মশলা ঢুকে স্বাদ হয়। আর আজকে আমি কুকারে রান্না করব মাংসটা। কোরবানি ঈদে মানুষে মাংস খেতে ভালোবাসে। কোরবানি ঈদ মানে মাংসের উৎসব, ঘরে ঘরে সবাই মাংস নানানভাবে রান্না করে খায়।
এখন আমি কিছুক্ষণ রাইখা দিমু মাংসটাকে, তারপরে বসায় দিম কুকারে। কিছুক্ষণ মাংস আমি রাইখা দিছি, এখন আমি কুকারে বসাই দিব। আজকে আমি মাংসটা কুকারে রান্না করুম। কুকারের মাংস খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এখন আমি মাংসটা বহাই দেব। বিসমিল্লাহ। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখুম, 5-6 মিনিট কষায় নিব। এই আমি ঢাকা দিয়ে রাখলাম। এই আমি দারচিনি এলাচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম কিছু। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখুম, আস্তে আস্তে হইতে থাকবো। আমাদের এলাকায় গ্যাসের প্রচুর সমস্যা, কি যে করুম গ্যাসের জন্য। আজকে ঈদের দিন, আজকেও গ্যাস নাই বাসায়, এর জন্য আমি কুকারে রান্না করতেছি। আর আজকে প্রচণ্ড পরিমাণের গরম, গরমে থাকা যেতেছে না, পাকের ঘরে তো যাওয়াই যায় না গরমে। এ আমার মাংস কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে কষানো, কত পানি উঠেছে গা। আমি কিন্তু একদমই পানি দিই নাই, মাংসর পানি উঠছে, আমি আর পানি দিব না, এই পানিতে আমার রান্না হয়ে যাব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা পরে দিলে কি হয়, গ্যারানটা ভালো আসে, এর জন্য আমি কাঁচামরিচ পরেই দিছি, কারণ নতুন মাংস তো, এর জন্য পানি উঠে গেছে অনেক, আমার আর পানি দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, 10 মিনিট পর নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতেছি, 10 মিনিট পর আবার ফিরে আসতেছি। এ আমার মাংস রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে মাংস, গরুর মাংস তো টাটকা মাংস, এর জন্য মাংসটার কালারটা খুব সুন্দর আইছে। দেখুন কত ভালো দেখা যাচ্ছে। এই আমার মাংস ভুনা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করছি। খাবারের সিন দেখাতে পারলাম না। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।